বাবা কি কাদা! আরে বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে কে আছো? বাবা কি কাদা, এ তো বীভৎস কাদা।
ও বাবা,
হ্যাঁ
হ্যাঁ,
খুব কষ্ট করছি বাবা।
কি অবস্থা বৃষ্টির মধ্যে।
হ্যাঁ।
কেমন আছো?
ওই ঈশ্বর যে হালে রেখেছে,
ওই যে
হ্যাঁ,
ঈশ্বর যে হালে রেখেছে সেইভাবে আসে বেশি।
আচ্ছা, হ্যাঁ,
এ ভাই, এতদিন পরে আসিস, তুই আগে বয়। হ্যাঁ, আমার সোনা, আমার ভাই, হ্যাঁ, বসে তারপরে তুই পার।
আমি অনেক দিন পরে আসলাম, 2 মাস পরে এসেছি, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 মাস, হ্যাঁ,
তো?
হুম
হ্যাঁ
পুরো 2 মাস হয়ে গেছে,
হুম,
হ্যাঁ,
পুরোপুরি 2 মাস হয়ে গেছে। এর মধ্যে আর কোনো দেখাশোনা পাইনি।
তাই মন খারাপ হচ্ছিল?
অনেক তার
হ্যাঁ
হ্যাঁ
জন্য বারে বারে ফোন পর্যন্ত করেছি।
হ্যাঁ,
মন খারাপ হচ্ছিল বলেই তো বারে বারে ফোন করেছি।
মন খারাপ হচ্ছিল আমি আসছিলাম না বলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এইবারে বলো, আমাকে এত ফোন কে করছিল?
এই যে,
এই শয়তান, সেই শয়তান
হ্যাঁ, ভোর 6টা থেকে আমাকে ফোন করা শুরু করে আর রাত্রির 11টা পর্যন্ত।
হ্যাঁ, ওই করে কয় কি, অচিন্ত দাদা খুবই ভালোবাসে আমার, আমি অচিন্ত দাদার কাছে ফোন করে। এই দেখ ভাই, এখানে ফোন থাকে।
আমাকে কতবার ফোন করেছিস তুই? হ্যাঁ,
এখন বলছি না কেন?
আমি এতদিন আসিনি বলে কি মন খারাপ হচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়িতে চলে গেছিলেন, এবার কাঁদছো কেন তুমি? আমাকে দেখে কাঁদছে কেন?
বাড়িতে যাই, ওই তো, ওই যে তুই আমাদের ভাই, ওই জন্যে।
তা আমাকে দেখে চোখে জল চলে আসলো?
অনেক অনেক দুঃখ আছে বাবা, অনেক।
হ্যাঁ, তা আমাকে দেখে চোখে জল চলে আসলো,
ওই দুঃখটা প্রকাশ করি যে, তাইতে চোখে জল চলে আসে।
মানে আমি 2 মাস আসিনি বলে খুব খারাপ লাগছিল। হ্যাঁ,
ওই তাইতেই চোখে জল চলে আসে।
আমার তো শরীর খারাপ হয়েছিল, আমার প্রচুর শরীর খারাপ হয়েছিল, আমি বলেছিলাম না
হ্যাঁ, আমি কইছি, ও শোনা, তুমি ভালো হয়ে তারপর একদিন আইসো।
আমি 2 মাস তোমার বাড়িতে আসতে পারিনি, তাই না ঠাকুমা?
হুম হুম
আর ও টোটাল আমাকে কতবার ফোন করেছে জানো?
হুম।
জানো দাদু, ও আমাকে টোটাল কতবার ফোন করেছে একদিনে?
অনেক অনেকবার করেছে, অনেক।
একদিনে 72 বার ফোন করেছে।
ওরে বাবা,
করেছিস তো? করেছিস তো? হ্যাঁ, কেন করেছিলিস কেন এতবার ফোন বল?
হুম।
খাবার খাবো বলে।
হ্যাঁ, খাবার খাবি বলে?
খাবার খাবো বলে। হ্যাঁ।
কি খাবার?
ওই দেখো, ওনার হলো খাওয়া, ওনার খাওয়া।
কি খাবার?
কুরকুরে
কুরকুরে। আর?
আর ম্যাগি।
ও কুরকুরে আর ম্যাগি আনবার জন্য আমাকে এতবার ফোন করেছিলিস?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
আমাকে এতবার ফোন করেছে, আমি বিরক্ত হয়ে গেছিলাম দাদু,
হ্যাঁ,
সে আমি শুনেছি।
আমি বিরক্ত হয়ে গেছিলাম।
আমি সবই বুঝি।
আমি পরে নিষেধ করলাম যে খবরদার ওরকম ফোন করবি না আর।
আমাদের কি জানাই ও ফোন আমরা হয়তো এদিক ওদিক পয়সা কনি, তোর কাছে ফোন করার তালেই থাকে।
হুম, মানে আমাকে না দেখলে কি ও মানে ভালো লাগে না?
হ্যাঁ।
আমাকে না দেখলে ভালো লাগে না?
না।
হ্যাঁ, আমাকে অনেক ভালোবাসিস?
না।
বল, বলবি তো?
হুম, বলছে হ্যাঁ।
হ্যাঁ।
আমাকে ভালোবাসিস অনেক?
হ্যাঁ।
আর এই দাদু আমাকে দেখার সাথে সাথে কেঁদে দিয়েছে।
হুম, বল বল বল।
আর কি কর।
আচ্ছা, আমি কি তোমাদের কোনো কষ্টে রেখেছি?
না।
একটা মুদিখানার দোকান বলা আছে, বলা আছে তো দাদু?
হুম হুম
হুম,
সেখানে প্রতি মাসে যে মুদিখানা সামগ্রী নিয়ে আসো,
নিয়ে আসি।
হুম হুম।
হ্যাঁ কি নিয়ে আসো তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া কি হয়েছে নাকি?
না, ওই জন্য ভাই ও
কি রান্না বান্না হয়েছে? কি হয়েছে দেখি, কি রান্না হয়েছে? আমার খিদে পেয়েছে, আমি খাবো এখন তোমাদের এখানে।
খা,
কি রান্না হয়েছে আমাকে দেখাবে তো?
এই দেখা।
এই দেখো কি রান্না হয়েছে, দেখো, আমি খাবো, আমার খিদে পেয়েছে।
সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত,
দেখি কি রান্না করেছে আজকে আমার দিদিমা।
সিদ্ধ ভাত বাবা, সিদ্ধ ভাত। আমাদের খাওয়ার মতো
ও যা,
কি রান্না হয়েছে?
পরিস্থিতি থাকে।
ওই
ভাত আর কি রান্না হয়েছে? ওর মধ্যে কি আছে দেখি?
আর ওর মধ্যে ডাল ভাত,
ডাল,
কই দেখি ডাল দেখি।
এই তো দেখা,
ভাতের সাথে তো ডাল কোথায়?
ওর মধ্যে ভাতে আছে।
ডাল ওই,
এই হ্যাঁ,
ওর মধ্যেই ডাল।
হ্যাঁ, ওর মধ্যেই ডাল।
আর ওর মধ্যে কি আছে? ওই যে ওই সসপ্যানে?
ও ও ছনে কালকে একটু তরকারি ও।
ও বাবা, কালকের তরকারি।
হ্যাঁ।
তা খাওয়া দাওয়া হয়নি এখনো?
না,
এখনো খাওয়া দাওয়া হয়নি? তা খাবা কখন? এখন বাজে 2টো বাজতে গেল।
ও ভাত আমরা সকাল।
ওই এখনই দুটো যা হয় খাওয়া না, আর এখনই যা হয় দুটো খাওয়া না, আর কি করবো।
হ্যাঁ, মুদিখানার A to Z সব নিয়ে এসছো তো? যা যা লাগে সব এনেছো? দিয়ে দিয়েছে তো ওরা?
হুম হুম দিয়ে
হ্যাঁ, ওরা কি না করে? দোকানদার না করে?
না না না।
না।
আমাকে দোকানদার ফোন করে তোমাদের মাল দেওয়ার পরে, তোমাদেরকে দিতে না করে দোকানদার?
হুম হুম। না না না।
আমি কি বলেছি, যখনই শেষ হয়ে যাবে মালপত্র ওই দোকানে যেয়ে নিয়ে আসবে, তাই তো বলে এসছি তো?
হুম হ্যাঁ।
আমি তো এখানকার একটা দোকানকে বলে এসছি।
হুম
তাহলে কখন থেকে ফোন করেছিস?
সকাল থেকে রাত পর্যন্ত তোমাকে ফোন করছি।
অনেকবার ফোন করেছিস।
হুম।
আমি তোকে বলেছিলাম তো আসবো কিছুদিন পরে, হ্যাঁ?
হুম হুম।
হ্যাঁ।
তারপরেও প্রতিদিন সকালবেলায় ফোন করতিস না? করতিস না?
হ্যাঁ।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়।
এ ভাই,
আমাকে তো সারাদিন ফোন করেছিস, মানে অতীন্দ্র কাকু হয়তো ভুলে গেছে এটাই মনে করতিস তো।
হ্যাঁ,
চ আয় আয়। বাবা তো, উরে বাবা রে কি কাদা। আয় আয় আয়। দাঁড়া, চাবিটা কই গেল আমার? চাবি কি গাড়িতে? হ্যাঁ আয় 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 আয়। এটা তোল, ডিকিটা তোল, ডিকিটা তোল। এগুলো কি?
খাবার।
হ্যাঁ, কি কি খাবার আছে?
খাবার। লেজ আছে, কুরকুরে আছে, চকলেট আছে।
তো তোল, একটা একটা করে তোল। গলায় নে, গলায় দে, গলায় দে। আর কি আছে দেখ। এটা কি?
লেজ।
গলায় দে। এটা কি?
কুরকুরে।
গলায় দে। এটা কি?
ম্যাগি।
হ্যাঁ, হাতে ধর।
ম্যাগি।
আর কি আছে?
বিস্কুট।
আর কি আছে?
বিস্কুট।
ঠিক আছে, চল এবারে এদিকে দাঁড়া, আমি লাগিনি। চ।
এ ভাই একটু পামুকো তাড়াতাড়ি আসি।
কি কাদা বাবা, থাকো কি করে তোমরা এখানে?
ওই তো
কি করবো বাবা,
এই দেখো, ও চেয়েছিল আমার কাছে, দেখো কি কি এনেছে, দেখো কি কি আছে, দেখো কি কি আছে।
বাজার ধরে নিয়ে যে।
এর জন্যই খালি ওরে খোঁচায় যে আমার অচিন্ত দাদাই আমারে দেখে।
হ্যাঁ, খুশি তো এবারে? হ্যাঁ খুশি তো?
ওদিক সরে বয় বয় বয়।
এদিক
আমি তাই করছি ভাই, শোন, আমি তোর ধর্মের ভাই বলেছি, আমি যে যাবৎ বাঁচে থাকবো তুই আমারে একটু দেখিস রে ভাই, আমার আর দেখা।
তা আমি তো আজকে এক বছর ধরে দেখছি নাকি? দেখছি তো। কি দাদু, আমি দেখছি না এক বছর ধরে?
হ্যাঁ, এক বছর ধরে দেখছো,
হ্যাঁ, হুম,
একবার পরিষ্কার দেখছো, একবার খুব ভালো লাগে।
আমি আসতে পারিনি, এই 2 মাসই আসতে পারিনি, তাই না?
হ্যাঁ, আমি
আচ্ছা, আমি যে ফ্যানটা দিয়ে গেলাম সেই ফ্যানটা কোথায়?
ওই যে ওই যে,
ও বাবা, ওখানে তুলে রেখেছো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
পুরো প্লাস্টিক মুড়িয়ে একদম। ফ্যান চলে তো?
চলে চলে।
হ্যাঁ, তো ওটা ওখানে রেখে দিয়েছো কেন?
এটা আছে যখন টুকটাক কাজ হচ্ছে না।
এই যে এই বেটা ভাই খাটি 500 টাকা বিল উঠেছে।
কিসে?
বিল।
হ্যাঁ হ্যাঁ,
কারেন্টের বিল 500 টাকা উঠেছে এবারটা, এতদিন উঠেনি।
কারেন্টের বিল
হ্যাঁ,
হুম।
500 টাকা এসছে।
হ্যাঁ,
কয় মাসের?
3 মাস
3 মাসে।
3 মাসের।
হুম
তা কারেন্টের বিল দিয়েছো?
এখনো দিতে পারিনি।
তা কারেন্টের বিল না দিলে তো কারেন্ট কেটে দেবে।
দেবে, একটু
হ্যাঁ
সময় চেয়েছিলাম, তাই অপেক্ষা করছে ওনারা।
হ্যাঁ,
বলে যে আপনি এক কাজ করেন, নাহলে তোমার কিস্তিতে দেন, দুই কিস্তিতে দেন, এই কথাও বলেছে।
আচ্ছা, কারেন্টের বিল না দিলে তো কারেন্ট কেটে দিয়ে চলে যাবে।
হুম।
ওটা তো ওটা ধর্ম।
আর এমনি আর সব ঠিক আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, কোনো প্রবলেম নেই তো এখন? আর অসুবিধা নেই তো?
অসুবিধে নেই।
অসুবিধে শরীরের দিক থেকে অসুবিধে আর কি।
শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে এখন?
এখন শরীর ঠিক নেই, শরীরটা খুব অসুস্থ, মানে দুর্বল, হাঁটা চলা করা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
তোমার শরীর কেন, কি হয়েছে? আচ্ছা,
হুম, ওনারও তাই, হাঁটা চলা করতে পারে না, হাঁটা চলা করতে গেলে পড়ে যায়।
বয়স হচ্ছে তো এখন, বয়স কত হলো? 80 তো হতে চললো নাকি?
আশি পার হয়ে,
হাসি পার।
হ্যাঁ, তাহলে 80-র ওপরে বয়স।
80 পার হয়ে
আর তোমার বয়স কত হলো?
এই দেখ আমার বয়স।
প্রায় 70-এর কাছে যাবে।
70-এর ওপরে, তাই না?
হুম
তাই এই বয়স বাড়ছে, শরীর তো একটু খারাপ হবেই, তাই না?
হুম হুম হুম।
যাই হোক, তোমরা ভালো থেকো। আমি অনেকদিন পরে এসেছি, আমি জানি তোমাদের মন ছটফট করছিল। হ্যাঁ, করছিল তো?
খুব
হ্যাঁ।
হ্যাঁ,
একটু না, খুব ছটফট করছিল
আমাকে দেখার জন্য।
হুম।
দেখার জন্য,
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্যই
তাই জন্যই তো ফোন করা,
হ্যাঁ,
ফোন করেছিল আবার ইনারে।
তারিখ সেই কারণেই তো ফোনটা করা।
মানে আমাকে খুব ভালোবাসো নাকি?
হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ,
অন্তর দিয়ে ভালোবাসি, মুখে মুখে না।
আমাকে? হ্যাঁ, এটাই অনেক পাওয়া গো দাদু, এটাই অনেক পাওয়া।
হুম
অনেক, মানে আমি মুখে ভালোবাসা না, আমি অন্তর দিয়ে ভালোবাসি।
হুম।
আমাকে?
হ্যাঁ,
ভালো থেকো গো তোমরা।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আর কোনো অসুবিধা আছে এখন?
হুম হুম
কারেন্টের বিলটা দিতে হবে, তাই তো?
হুম হুম
হ্যাঁ, আর ও যেন ঠিকঠাকভাবে পড়াশোনা করে। এখানে এখানে অনেক দিনের জিনিস দিয়ে গেছি, যা চেয়েছিলিস আমি দিয়ে গেছি তো?
হুম হুম।
ম্যাগি, লেস, কুরকুরে।
এ ভাই, কলিজে ভাত খাবো, আলু ভাতে আছে, ডাল ভাতে আছে, এক গাল খা।
হ্যাঁ, এক গাল খেলে খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলু ভাতে আর
ডাল সিদ্ধ,
ডাল সিদ্ধ
ডাল সিদ্ধ। হ্যাঁ,
মুসুরির ডাল সিদ্ধ।
মুসুরির ডাল সিদ্ধ আর কি আছে?
আর
আর আলু ভাতে।
আচ্ছা ঠিক আছে, আমি একদিন এসে তোমাদের বাড়িতে খাবো, ঠিক আছে?
ও বাবা যা। হুম
আমি খাবো, আমি কথা দিয়েছি যখন, একদিন এসে আমি ঠিক খাবো, ঠিক আছে?
হুম। কিন্তু যেদিন আসবি ভাই, তার আগের দিন আমার একটু ফোন করে জানা।
হুম হুম। কেন, মাংস আনবে আমার জন্য নাকি?
হ্যাঁ, আনবো আনবো।
হ্যাঁ, মাছ মাংস আনবে?
হুম।
তোমরা নিজেরা খাচ্ছ তো মাছ মাংস?
না।
হ্যাঁ, ও তোমরা নিজেরা খাচ্ছ মাছ মাংস?
ওই যার থেকে যা যত মাছ মাংসটা তো আমরা খাই নে,
হুম।
হ্যাঁ।
মাছটা যা যত সোনা পুঁটি মুটি যা হয় তাই।
আর আমি আসলে তোমরা ভালো মাছ নিয়ে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আনবো।
আমি আসলে ভালো মাছ মাংস নিয়ে আসবে? কোথায় পাবে টাকা, কোথায় পাবে তখন?
ও টাকা।
টাকা যা হয় হবে, ভগবান দেবে।
বাকি করে আনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ধার বাকি করে নিয়ে আসবো,
হ্যাঁ। হুম
হ্যাঁ,
ধার বাকি করে নিয়ে আসবো।
মানে আমি খেতে আসলে ধার বাকি করে মাছ মাংস নিয়ে আসবে,
হ্যাঁ,
হুম।
আর তোমরা নিজেরা খাও না নাকি?
না না।
হ্যাঁ, ওই বাচ্চাটাকে মাছ মাংস খাওয়াও তো, খেতে পারো না তো।
হুম হুম
খাই।
আমি এর আগে এবার এসে টাকা দিয়ে গেছিলাম, সেই টাকা তো শেষ হয়ে গেছে।
হুম
অতদিন চলে নাকি সেই টাকা দিয়ে?
না না না,
হুম।
যাই হোক, তার জন্যই তোমরা আমার জন্য মন খারাপ হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, আমি এসছি আবার, আমি সবার বাড়িতেই যাচ্ছি একবার করে, তোমার কাছেও আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ভালো থেকো তোমরা। আর কি বলবো, আমি চলে যাচ্ছি। তার আগে এই মানি ব্যাগে দেখো তো কত টাকা আছে। এই মানি ব্যাগে যা আছে সব তোমার।
এ ভাই বয় বয়।
মানি ব্যাগ খোলো, দেখো কত টাকা আছে। বেশি টাকা নেই মনে হচ্ছে, বের করো।
মেলা মেলায় আছে ভাই।
ওই ওগুলো আমার কাগজপত্র।
এ ভাই দুজনে বুনিবি।
দেখো কত টাকা এখানে, এই যে আর নেই মনে হয় ওতে।
হ্যাঁ।
দেখো কত টাকা আছে, গোনো তো, গোনো কত টাকা আছে দেখো। কত? 500 টাকা। ওটা কত টাকা আছে?
১,৫০০ টাকা।
১,৫০০ টাকা।
হুম।
তা ১,৫০০ টাকায় সব হবে তো? মাছ মাংস হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
হুম।
হবে, ভালোভাবে,
হবে।
সে আমি তোরে খাওয়াবো কথা দিয়েছি।
ভালোভাবে হয়ে যাবে, ভালোভাবে।
আমি চুরি করি না, ডাকাতি করি। আমি তোর একটু সেবা দেব।
আমাকে তাহলে খাওয়াতে চাইছি, খাওয়াতে চাইছি তাই তো?
হুম।
ঠিক আছে, আমি একদিন ফোন করে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো করে রান্না করবে, ঠিক আছে?
না।
খাবো আমি তোমার বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ১,৫০০ টাকা দিয়ে গেলাম, ওকে একটু মাছ মাংস খাইয়ে দিও, তোমরাও খেও।
হুম।
সবসময় আলু সিদ্ধ ভাত খেয়ে থেকো না।
হুম।
আজকে তো দেখলাম আলু সিদ্ধ আর ভাত রান্না করেছো।
ও ভাই আমার।
তাহলে এখানে কত টাকা আছে?
১,৫০০ টাকা আছে।
১,৫০০ টাকা। ঠাকুমা, টাকাটা দিয়ে তাহলে কিছু ভালো মন্দ খেয়ে নিও।
হুম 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 হুম
চলে যাবে তো এক মাস, যাবে তো দাদু?
হ্যাঁ।
হুম হুম।
হ্যাঁ, আবার দাদুর চোখে জল, ভাল লাগে না। তুমি এরকম করে কাঁদবে না তো সব সময়।
আর তো না দেখতে দেখেছি, তোরে বাড়ি চলে গেছে কত।
হ্যাঁ, আমি তো জানি আমার বাড়ি চলে গেছে, জানি, তাতে আমি খুব খুশি হয়েছি। পড়াশোনা করবে তুমি, ঠিক আছে? আর দাদু এই আমার হাতে হাত রাখো, হাতে হাত রাখো। এই হচ্ছে আমরা একটা পরিবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই তো? তাই তো? আমি কে হই? কে হই?
দাদা।
আমি কে হই?
তুমি আমাকে বাবু, তুমি আমার বাবু।
হ্যাঁ, আমি
আমার তো আমার ভাই।
ঠিক আছে, হাতে হাত রাখো, ভালো করে হাতে হাত রাখো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
ঠিক আছে, সবাই ভালো থেকো। হ্যাঁ, আসছি আমি তাহলে, ভালো থেকো। হ্যাঁ, ভালো থেকো, পড়াশোনা করতে হবে কিন্তু, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, রাখছি, টাকাগুলো রেখে দাও। হ্যাঁ, টাটা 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 টাটা।
এ ভাই তুই কিন্তু এই যে ব্যাগ।